হ্যাঁ, এই গণভোটে হা মানে হলো বাংলাদেশ, হা মানে হলো ইনসাফ, হা মানে শহীদ উসমান হাদি হত্যার বিচার, হা মানে হলো শহীদ উসমান হাদি আমাদেরকে যে আজাদের রাস্তা দেখিয়ে গেছে, যে ইনসাফের রাস্তা দেখিয়ে গিয়েছে, সেই লড়াই সংগ্রাম জারি রাখা। সেই হা মানে হলো এই বাংলাদেশে আর কখনো যেন আলেম ওলামাদেরকে শাপলায় যে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যা যেন আর কখনো না হয়। এই হা মানে হলো আমাদের সীমান্তে যে আমার ফেলানি থেকে শুরু করে অসংখ্য ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে, কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই ঘটনা যেন আর কখনো না ঘটে। এই হা মানে হলো দিল্লির যারা দালালরা আছে তাদেরকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাটন করা। এই হা মানে হলো চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, মাফিয়াতন্ত্র মুক্ত একটি সমাজ, একটি রাষ্ট্র বিনির্মাণ করা। সুতরাং এই হাকে কি আমরা বিজয় করতে পারবো? ইতিমধ্যে বাংলাদেশের নাগরিকরা হায়ের পক্ষে অবস্থান নিয়েছে। আমাদেরকে প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি বাড়িতে বাড়িতে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে। এই হা মানে হলো বাংলাদেশ। আমরা কি পারবো হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে? ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমাদের যে ভোট হবে, সে